স্টার্ট।
স্টার্ট।
আমার পরা ড্রেসের খুব সুন্দর তিনটা কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা চারটা কালার ছিল, অলরেডি একটা সোল্ড আউট। এন্ড এইটাও আমি এটার জন্য একটা কাস্টমার অলরেডি আমার সামনে ওয়েট করতেছে, এটা জাস্ট আমি দেখাবো আর উনি নিয়ে চলে যাবে বাই the way. So আমি এই ড্রেসটাই আগে দেখাবো, যেহেতু এটার জন্য একজন ওয়েট করতেছে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার। এন্ড আপনারা যদি একটু খেয়াল করেন, এটা খুব সুন্দর করে, এটা হচ্ছে ইন্ডিয়ান, ফার্স্ট অফ অল হচ্ছে এটা অরিজিনাল ইন্ডিয়ান পিওর জিমেচো ফ্যাব্রিকের উপরে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এডি স্টোনের কাজ করা, এটাকে বলে এডি স্টোন, এডি স্টোনের কাজ করা। অ্যান্ড ফ্যাব্রিক হচ্ছে জিমেচো, সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা ড্রেস। অ্যান্ড এটার দামান পোর্শন থেকে যদি শুরু করে আমরা দেখি, ওয়াও, নাইসলি এরকম এডি স্টোন বসানো, embroidery sequence, A D stone, and পুরোটাই অনেক সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে পিওর জিমেচো। এটার হাতা, এটা হচ্ছে স্লিভস, স্লিভসের কাপড়। এটার বডি হচ্ছে ফিফটি সিক্স প্লাস হবে, লম্বা ফর্টি এইট হবে। এন্ড এটার দোপাট্টাটা আমি জাস্ট একবার ধরে দেখাচ্ছি, just you can see this is your beautiful dupatta, মাশাআল্লাহ, such a nice and lovely dupatta. অনেক সুন্দর একটা কালার, দেখছেন আমার পরা ড্রেসটার জাস্ট কালার খুবই সুন্দর, অনেক জোস। এই জিমেচো ফ্যাব্রিকের যারা এই কালেকশন গুলো পছন্দ করেন, অরিজিনাল ইন্ডিয়ান। আর এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস কালেকশন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস ড্রেস। যার এটা লাগে সেটা নেন, তুমি বোকা নাকি, ওটা আগে দাও, ওটা আগে দাও। এরপরে আমি একটু দেখা দিতেছি এটার আরেকটা কালার। এটা চারটা কালার ছিল, একটা অলরেডি সোল্ড আউট। এটা হচ্ছে এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। এটার ফিনিশিং কোয়ালিটি সবকিছু জাস্ট দেখে নেবেন, ফিনিশিং কোয়ালিটি সবকিছু জাস্ট দেখে নেবেন জিমেচোর উপরে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এইরকম করে এডি স্টোনের কাজ করা থাকবে। তোমাকে মেকআপ ছাড়া ভালো লাগে, উম্মে হাবিবা মায়া, thank you. আমি দুপুরে লাইভে কখনোই মেকআপ করি না আপু, অনেক টায়ার্ড লাগে। আমি দুপুরে লাইভটা করি, ঘুম থেকে উঠে লাইভ দৌড় দিই জাস্ট। এটা হচ্ছে দেখেন এরকম খুব সুন্দর এরকম এডি স্টোনের কাজ করা, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, সাইডে হাতার কাপড় দেওয়া আছে জিমেচোর উপরে। যারা এরকম পার্টি কালেকশন, যারা দামি ড্রেস পছন্দ করেন, এটা এগুলো আমাদের কাছে বেশি নাই, বুঝছেন, এগুলো একদম শেষ সময়ে, একদম শেষ সময়ে।
না না দেখেন না, এটা হয়ে গেছে তো
এইটা হচ্ছে দেখেন এইটার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা কালেকশন, ওয়াও। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা ড্রেস। হ্যাঁ, তোমাদের কাছে এই ড্রেসগুলো আর নাই এখানে,
হুম, এগুলো নাই।
এগুলো অন্য ডিজাইন গুলো আছে জিনিসের মধ্যে।
এগুলো আনো না কেন?
এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, মানে এটা এক্স্যাক্টলি আমার পরাটা, এটা তো এক্স্যাক্টলি আমার পরাটা, খুবই সুন্দর, পুরোটাই এরকম গর্জিয়াস কাজ করা আছে, অনেক চোস। এটার কালার সিকোয়েন্স গুলো হচ্ছে মাল্টি কালার দেয়, দেখছেন এটা সিকোয়েন্স গুলো হচ্ছে মাল্টি কালারের, এক্স্যাক্টলি আমার পরাটা সেম টু সেম।
এটা আগে বুকিং করছি এটাই
এটা হচ্ছে দেখেন গলার ডিজাইনটা, this is your beautiful Daman portion. And এটার দোপাট্টা আমার গায়ে আছে, তারপর আমি আরেকটা দোপাট্টা নিয়ে দেখাই দিব। এন্ড এগুলো হচ্ছে সব four piece original Indian collection, দামি কালেকশন, যারা দামি কালেকশন পছন্দ করেন। এগুলা কিন্তু মার্কেটে সাড়ে সাত হাজার আট হাজার এরকম করে সেল হয়। আমরা কিন্তু যে কোনো প্রোডাক্ট বেস্ট প্রাইসে আপনাদেরকে দেই। এটা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ হাজার সাথে
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রিতে নিয়ে নেবেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ পাঁচ হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। এটাও সোল্ড আউট নাও,
যাও দিয়ে দাও।
যাও। ওকে।